আজকে তিনটা গরু দেখান, ঠিক আছে? মানে অনেক গরু দেখছে, জাতের গরু দেখাইছে, অনেক গরু দেখছে, ভালো মন্দ সব দেখছে। আজকে রেডি টাইপের তিনটা গরু দেখান যে দামের দিক দিয়ে কতটা মানে কম আছে এবং কালার প্রিন্ট জাত সব দিক দিয়ে ভালো। আমি মনে করি যে এই যে দাম বলেছি আর যে জাতমান তুলে ধরেছি দর্শক ভাইদের আশা করি যে মানে পছন্দ হবে এবং দামের দিক দিয়ে মানে সাশ্রয় পাবে, সব দিক দিয়ে ভালো পাবে।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি মূলত বকনা ব্যবসা করি আর আমার খামারের নাম তোহা ডেয়ারি ফার্ম।
হুম
আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো, মাশাআল্লাহ জাত মান পার্সেন্ট সম্পূর্ণটা তুলে ধরছি। দর্শক ভাইরা পরিপূর্ণ প্রোগ্রামটা দেখবে, দেখে এর ভিতর জাত কতটুকু কমতি আছে অট্টমাক বলবে ভাই এর জাত একটু কমতি আছে, তাহলে আমি অটুক মানে পরবর্তীবার ওই গরুগুলো আমি রিকভারি করার চেষ্টা করবো যে এর ভিতরে কমতি আছে, ভালো গরু আনার চেষ্টা করবো। তা আজকে দর্শক ভাইদের যে গরু দেখালাম আশা করি যে আমার দিক দিয়ে খুবই ভালো গরু হবে, মানে জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো। দর্শক ভাই দেখান যে এর ভিতরে কতটা পার্সেন্ট আছে, দেখলে বুঝবে।
হুম চলেন আমরা গরুগুলো দেখি।
জি দেখান।
মামা প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের গরু এনেছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল বীজের একটা ফার্স্ট ক্লাস বাচ্চা। দর্শক ভাই দেখান যে বাচ্চাটা যেমন গ্রোথ তেমন কালার, অরিজিনাল যে রানি বিটের বাচ্চা, ঠিক আছে, সমস্ত গোলাপ হয়ে গেছে।
হুম হুম
দেখেন ঠ্যাং মানে পায়ের খুরগুলো দেখেন সমস্ত সাদা, খুরটাও সাদা, জিব্বাটা সাদা, ঠিক আছে, এবং গায়ের কালার প্রিন্ট এত সুন্দর। এবং দেখেন পশমের নিচ দিয়ে সমস্ত দেখেন গোলাপের একটা অংশ দেখা যাচ্ছে। দেখেন একটু ভালোভাবে ক্যামেরা দেখান দর্শক ভাইদের, যে ভিতরের অংশ এখন গোলাপি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অরিজিনাল প্রিন্ট মানে জাতের গরু এবং দুধের গরু এগুলো, ঠিক আছে। এবং বয়সটা আছে আনুমানিক 13.5 থেকে 14 মাসের ভিতরে, অল্প দিনে ইনশাল্লাহ কনসেপ্ট আসবে।
বয়সটা কেমন আছে এটার? রেডি টাইপের বকনা।
হ্যাঁ রেডি টাইপের মানে মাস দেড়েকের ভিতরে ইনশাল্লাহ এক আধ মাসের ভিতরে কনসেপ্ট আসবে।
হুম হুম
খুবই সুন্দর গরু। দর্শক ভাই দেখান যে ডাবল বডি এবং উলান পালান দেখান চরম।
খুবই দারুণ আছে ওলান পালান। এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশনের একটি বকনা, একদম রেডি বকনা।
হ্যাঁ রেডি বকনা, এর জাতের কোনো কমতি নাই। চারটা ঠ্যাং দেখেন অনেক হাইট এবং অনেক লম্বা সম্ভব বকনা মানে গরুটা, ঠিক আছে, এবং দুধের জন্য খুবই পারফেক্ট একটা গরু।
হুম হুম
আর কালার প্রিন্ট কি বলবো, ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট। আর এবং জাতের দিক দিয়ে মাশাল্লাহ খুবই সুন্দর। দর্শক ভাইয়ের গরু আসলে অনেক দেখাইছে, আজকে দর্শক ভাইয়ের রেডি গরু এই তিনটা গরু দেখাবো আজকে দর্শক ভাইদের চোখ জুড়ানো গরু, ঠিক আছে, যা দেখলে আশা করি চোখ জুড়ে যাবে।
দামটা কেমন রাখছেন?
এটার দাম আছে কোনো দর্শক ভাই নিলে 1,12,000 টাকা, 1,12,000 টাকা।
1,12,000। আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে দাম হবে, হালকা কিছু অনার করা যাবে, আহামরি না।
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখি।
জি দেখ,
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বড় সড় সাইজের বকনা এনেছেন।
এই বকনাটির সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা মানে খুবই একটা পার্সেন্টের গরু, একটা ব্রাকের যে একটা বাচ্চা বলে ব্রাকের বীজের সেই বাচ্চা এটা। দর্শক ভাই দেখান যে বাচ্চাটা কালার, প্রিন্ট, মাথার শেপ মাশাআল্লাহ সব দিক দিয়ে সুন্দর। এত গর্জিয়াস কালার আর এত গর্জিয়াস গরু মানে আমি খুবই কম দেখছি। দর্শক ভাই দেখান যে শুধু গরু দেখলে হবে না, গরুর ভিতর জাত মান পার্সেন্ট থাকতে হবে। আজকে দর্শক ভাইদের এই তিনটা গরু দেখান, তার ভিতর 2 নম্বর গরু দেখান যে কতটা জাতমান, ঠিক আছে।
হুম হুম
এর খুর টুর সব গোলাপি হয়ে গেছে, জিব্বা সাদা, ঠিক আছে, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, জাতের কোনো কমতি না, ডাবল বডি। স্টেট দেখেন এই ঘাড়ের থেকে একদম মাথা পর্যন্ত স্টেট দেখেন একদমই দেখেন এক চড়া কত, মাথার মাজা কত চড়া, ডবল বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন।
খুবই হাইট ওয়েট গরু হবে এবং খুব বড় সড়ো একটা মানে একটা জাতের গাভী হবে একটা।
এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটাও একদম রেডি বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসতে পারে।
জি দর্শক ভাই দেখ একদম রেডি হয়, যে কোনো টাইম ইনশাল্লাহ হিটে আসবে। পরিপূর্ণ সে সিমটমটা এর ভিতরে চলে আসছে, দুইটা গরুরই যে কোনো টাইম হিটে আসবে এবং খুবই জাতের গরু। গ্রোথটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ডাবল বডি, চামচুচা খুবই পাতলা, মাথার শেপটা পায়ের শেপ দিয়ে ন্যাস ছোটো দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট, কোনো দিক দিয়ে কমতি নাই মামা, ঠিক আছে। গরু শুধু হলেই হবে না, এরম জাতের গরু দুইটা নিক বা একটা নিক, ওর খামার ডেভেলপ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই নিলে এটাও 1,12,000 টাকা, 1,12,000 টাকা।
1,12,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে দরদাম হবে, হালকা কিছু আলোচনা করা যাবে এবং তিনটা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা আজকে ফ্রি থাকবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
জি দেখান,
মামা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা মামা একটা নেপাল গির। দর্শক ভাই দেখান যে নেপাল গির, দর্শক ভাইরা প্রচুর নেপাল দেখছে, বাংলাদেশে দেখছে, ঈশ্বরদী দেখছে, অরণখোলা দেখছে।
হুম হুম
আজকে এগুলো দেখান একটা রেডি টাইপের নেপাল গির। এর কান দেখেন যে কত বড় বড় কান, মাথার শেপটা একদম উল্টানো, লাভি কম্বল দিয়ে এবং হাইট ওয়েট দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট। এটা অল্প দিনে কনসেপ্ট আসবে, এটার বয়স আছে 6.5 থেকে 14 মাসের ভিতরে, অল্প দিনে ইনশাল্লাহ কনসেপ্ট আসবে। গোটা দশ একদম রেডি বক না, মানে মন জুড়ানো কান, কান দেখেন, কানটা দেখেন মামা মন জুড়ে যাবে, ঠিক আছে।
এটাও একদম রেডি বকনা। আচ্ছা আচ্ছা,
এবং লাভি কম্বল, মাথার শেপ, মাজা ডাবল বডি, ঠিক আছে, খুবই পারফেক্ট।
হুম হুম এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, তলার বৈশিষ্ট্যটাও খুবই দারুণ আছে। এগুলো মূলত জাত উন্নয়নের জন্য বেশি ব্যবহার করা হয়।
জাত উন্নয়ন করার জন্য এই গরুগুলো চলে। দর্শকরা দেখান যে বডিটা কত লম্বা এবং কত হাইট ওয়েট, ঠিক আছে।
হুম হুম
আমি মনে করি যে এই বকনাটা দর্শক ভাই যদি এই নেপাল গিরটা নেয়, আশা করি যে ওর জাত মানে যদি জাতকরণ করে খুবই ভালো হবে। এবং মাথা দেখেন সব দিক দিয়ে সৌন্দর্য, কানগুলো অনেক বড় বড় গোল এবং লাভি কম্বল, এবং আপনি দেখেন ওই লাভিটা মাশাআল্লাহ খুবই বড়। মানে গরু শুধু হলে হবে না, নেপাল গিরের ভিতরে সম্পূর্ণ পার্সেন্টেজ এর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই যদি নেয় 1,05,000 টাকা, 1,05,000 টাকা মাত্র।
1,05,000। রেডি বকনা, যে কোনো সময় এটাও হিটে আসতে পারে।
যেগুলো সময় হেঁটে আসবে ইনশাল্লাহ।
মামা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আজকে একটা কথাই বলা যায় ভাই, আসলে মাথায় টুপি নাই, পরনে নাই পাঞ্জাবি, ঠিক আছে। তো মাথায় টুপি পরনে পাঞ্জাবি থাকলে হয়তো গরু বেচাকেনা একটু বেশি হইতো, এখন তো আর ব্যবসা কেনা মানে বেচা কেনা ওইরকম নাই, ঠিক আছে? এখন টুপি আর পাঞ্জাবের ভিতরে বেচা কেনা চলে গেছে ভাই, বুঝছেন? এখন আমার মানে টুপি মাথা নিতে পারছে না, পাঞ্জাবি নিতে পারছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যদি এটা নিতে পারতাম তাহলে হয়তো বেচা কেনা বাড়তো। আমি যত শোনাই দেখাই, যত রূপাই দেখাই, ঠিক আছে, লোকের পছন্দ হবে না, কারণ মাথায় টুপি আর পাঞ্জাবি নাই, দাড়ি নাই, ঠিক আছে? তো এইগুলো যদি আমি ইনশাল্লাহ সামনেবার যদি চেষ্টা করবো দাড়ি পাঞ্জাবি টুপি রাখার, তাহলে হয়তো বেচা কেনা বাড়বে। আশা করি দাদা মানুষের দোয়ায় খুবই ভালো বেচা কেনা হচ্ছে। দর্শক ভাইরা, যে আজ তিনটা গরু দেখালাম, আশা করি যে জাতমান পার্সেন্ট সম্পূর্ণ তুলে ধরছি, বিবেচনা করবে যে কতটুকু ভালো আছে, জাতমান ভালো আছে, আশা করি ভালো হবে।
হুম হুম, ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, ওয়ালাইকুম আসসালাম।